প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে আসমা। আসমার এখনও বিয়ে শাদী হয়নি। আসমার পরিবারে শুধু তার মা আছে, বাবা নেই। তো আসমা এখন ইউটিউবে এসেছে ভালো একটা জীবনসঙ্গীর আশায়, যে তাকে একটু ভালো রাখবে, ভালোবাসবে, তেমন একটা মানুষ পেলে আসমা বিয়ে শাদী করতে রাজি আছে। আসমা দেখতে মাশাআল্লাহ লম্বা চূড়া ভালো, দেখতেও সুন্দরী, কিন্তু অভাবের সংসারে আসমাকে কেউ বিয়ে করতে চায় না। তো আসমারা যে ঘরে থাকে সেই ঘরের অবস্থা অনেকেই খারাপ। তো সেই ঘরের ভাড়াও একবারে কম, মাত্র পনেরোশো টাকা ভাড়া। তো আসমা যে ঘরে থাকে সেই ঘর দেখলেও অনেক ছেলেরা পিছিয়ে পড়ে। আসমার মা পরের বাসায় কাজ করে, আগে চটপটি বিক্রি করতো ভ্যানে, তারপর পরের বাসায় কাজ করে, এখন টুকটাক সময় পেলে চটপটিও বিক্রি করে। তো এইভাবে আসমাদের জীবন সংসার চলতেছে। তার মধ্যে তার একটা ছোট ভাই আছে, মাদ্রাসায় পড়ে। তো আসমারও ইচ্ছা ছিল খুব পড়াশোনা করবে, ভালো এক জায়গায় বিয়ে হবে, কিন্তু আসমা তো সে স্বপ্নই গুড়ে বালি। তো আসমা এখন চাচ্ছে যদি ভালো একটা জীবনসঙ্গী পায় তাহলে বিয়ে শাদী করবে, সে গরিব হোক তাতে কোনো আপত্তি নেই। যদি আসমাকে একটু বিয়ে শাদী করে বিয়ের পর দুবেলা দুমুঠো ডাল ভাত খাওয়াতে পারে তেমন মানুষ পেলে আসমা রাজি আছে। যদি সে মানুষটি বিবাহিত হয় বা তার বয়স যদি বেশিও হয় তাতে কোনো আপত্তি নেই। তার বয়সে সিনিয়র হলেও আসমা তাকে বিয়ে শাদী করতে রাজি আছে, যদি তাকে বিয়ের পর একটু সুখ দিতে পারে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি।